একটু উঠাইছে, একটু বাড়াইলে।
দর্শক মণ্ডলী, মুজিব বর্ষের যে ঘর, যেখানে ভূমিহীন গৃহহীন মানুষ যেখানে থাকে এবং যেটা তাদের শেষ আশ্রয়স্থল, সেই যে মুজিব বর্ষের ঘর ভেঙে গিয়েছে। দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে রয়েছি খাজুরতলা, যেখানে মুজিব বর্ষের ঘর ভেঙে গিয়েছে। আপনারা জানেন যে টানা বৃষ্টি হচ্ছিল, সেই বৃষ্টির কারণে আজকে মুজিব বর্ষের ঘর কিন্তু আমরা দেখছি যে খাকদোন নদীর পাশে যে ঘরগুলো রয়েছে ভেঙে গিয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখছি, এখানে টিওনো মহোদয় এখানে এসেছিল এবং এই খবর শুনে কিন্তু এসে তিনি দিক নির্দেশনা দিয়েছে, যার জন্য কিন্তু এখানে কাজ বর্তমান চলমান রয়েছে এবং স্থানীয় যারা রয়েছে তাদের সঙ্গে আমরা কথা বলেছিলাম। আমরা যতটুকু জানতে পারলাম যে এখানে এই যে ঘরের কাজে যে অনিয়ম হয়েছে, এই অনিয়মের কারণেই কিন্তু আজকে এই ঘরগুলো টিকে নাই, ভেঙে গিয়েছে ধীরে ধীরে। আমরা ব্যাপারে
আমরা এখন মনে করেন একটা রিপেয়ারিং করে মোটামুটি ঘরটা একটু সুবিধা করার জন্য মানে এই ব্যবস্থা করে দিতেছি। পরবর্তীতে এটা সুন্দর মতো কাজ করে দেওয়া হবে।
তো যেভাবে ভাঙছে আসলে এই ঘরের তো বেহাল অবস্থা, এ ঘরে তো মানুষ থাকতে পারবে না।
না, এখন তো মানুষ থাকতে পারে না, কিন্তু ঘর তো মোটামুটি যা আছে ভালো, বারান্দাটা করে গেছে, বারান্দাটা নেই বেশি,
আচ্ছা, অনেক ঘরের তো নিচের খুঁটিও পড়ে গেছে, এই যে বেশ কিছু আমরা দেখি পড়ে গেছে, ভেঙে গেছে।
বারান্দার খুঁটিগুলো করে গেছে।
আসলে আহ এই যে পাইলিং দেওয়া হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে এখানে এটাই কি সমাধান? এটা দিলেই কি আসলে থাকবে কিনা?
না না, এটা দিলে থাকবে। এখানে মনে করেন প্লেন শিট দিয়ে নিচে ঢালাই দিয়ে তারপরে মনে করেন এটা পানি দিয়ে দেওয়া হয়েছে।
বালিটা সরিয়ে যাওয়ার কারণে এই যে ভাঙছে।
না, সামগ্রীও নিম্নমানের ব্যবহার হয়েছে, যার জন্য টেকসই মজবুত হয় না, এই ধরনের তো আমরা শুনলাম।
না না, এটা তো এই তো না, ওই যে ভাঙতে আছে দেয় না, বালি কত সুন্দর বালি হয়েছে।
তো ওই ওখান থেকে ছোড়ার কারণে এটা মাটি চলে যাওয়ার পরে পড়ে গেছে।
এটা বালুটা নামিয়ে যাওয়ার কারণে এইটা হয়েছে।
ঘরে ফাটছে, ঘর ফাটল।
হ্যাঁ, ঘর ফাটল ধরছে, বালিটা নামিয়ে আইছে, যার জন্য ফাটল ধরছে। আর এই রোডগুলো যদি পাকা থাকতে তাই এই এই এইটা হইতে না, যার জন্য যেন রোডটা যেন পাকা হয় এই ব্যবস্থাটা করে দেওয়া হোক।
আচ্ছা, এখানে যে অবস্থা হয়েছে এখানে আহ, তারা কিভাবে আসলে
রাস্তা এই এই সিঁড়ি সিঁড়ি।
হ্যাঁ, আর আর বেশিভাবে গাইডওয়ালের গাইডওয়ালের সাথে মারি নাই, যার জন্য এই ক্ষতিটা হয়েছে।
থাকবে, আসলে গাইডওয়ালের কি অবস্থা?